আজকে আমাদের মেইন যে ওয়ার্ড সেটা হলো বৃষ্টি। আমরা সকলেই বৃষ্টি মানে জানি রেন, কিন্তু বৃষ্টির সাথে সম্পর্কিত আরও কিছু ওয়ার্ডস আছে যেগুলো আমরা বাংলায় জানি, যেমন বৃষ্টি কমে যাওয়া বা জলের মধ্যে থেকে হেঁটে যাওয়া বা মুষলধারে বৃষ্টি হওয়া, থেমে থেমে বৃষ্টি হওয়া, জল টপ টপ করে পড়া, প্রথম বৃষ্টির পর মাটির যে একটা সুন্দর গন্ধ, এই ধরনের বাংলা ওয়ার্ড আমরা প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। কিন্তু আমরা কি এগুলোর ইংরেজি মানে জানি? তাহলে দেখো, প্রথম ওয়ার্ডটা বৃষ্টির মরশুম বা বর্ষাকাল, তাকে ইংরেজিতে বলা হয় rainy season. তারপরের ওয়ার্ডটা দেখো, বৃষ্টি হওয়া বা বৃষ্টি, তাকে আমরা সকলেই জানি ইংরেজিতে কি বলে? রেন। বৃষ্টির জল, বৃষ্টির জলকে ইংরেজিতে কি বলে তা কি তোমরা জানো? তাকে ইংরেজিতে বলা হয় রেইন ওয়াটার। তারপর বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটাকে বলা হয় রেইন ড্রপ। তারপর গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া, এই গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া তাকে ইংরেজিতে বলা হয় ড্রিজল। ড্রিজল। মুষলধারে বৃষ্টি হওয়া তাকে ইংরেজিতে একটি ফ্রেজের মাধ্যমে বলা যেতে পারে, সেটি হলো rain cats and dogs, অর্থাৎ মুষলধারে বৃষ্টি হওয়া। অথবা আমরা এটাকে এভাবেও বলতে পারি it's bucket down, এটার মানেও মুষলধারে বৃষ্টি হওয়া। তারপর বৃষ্টি কমে যাওয়া, আমরা তো বাংলায় বলি যে বৃষ্টি কমে যাওয়া, ইংরেজিতে তাকে বলা হয় is of. Is of. তারপর বৃষ্টির সময় আমরা কম বেশি সকলেই কিন্তু জলের মধ্যে থেকে হেঁটে যাই, সেই জলের মধ্যে থেকে হেঁটে যাওয়া তাকে ইংরেজিতে কি বলা হয়? তাকে ইংরেজিতে বলা হয় wade through. Wade through. ভিজে যাওয়া, বৃষ্টিতে আমরা চুপচুপে হয়ে ভিজে যাই, এই সম্পূর্ণ ভিজে যাওয়া তাকে ইংরেজিতে বলা হয় গেট ড্রেঞ্চড।
গেট ড্রেঞ্চড। তারপর বৃষ্টির সময় মেঘ ডাকে, এই মেঘ ডাকা তাকেও কিন্তু ইংরেজিতে আলাদা একটি নাম দেওয়া হয়েছে, তাকে ইংরেজিতে বলা হয় থান্ডার, থান্ডার। তারপর বৃষ্টির সময় বিদ্যুৎ চমকায়, এই বিদ্যুৎ চমকানো তাকে ইংরেজিতে বলা হয় লাইটনিং, লাইটনিং। তারপর বাজ পড়া, বিদ্যুৎ চমকালে বাজ পড়ে, এই বাজ পড়ারও ইংরেজিতে আলাদা নাম আছে, যাকে ইংরেজিতে বলা হয় স্ট্রাইক, স্ট্রাইক। তারপর দেখবে তোমরা থেমে থেমে বৃষ্টি হয়, এই থেমে থেমে বৃষ্টি হওয়া তাকে ইংরেজিতে বলা হয় on and off, on and off. তারপর জল ফোঁটা ফোঁটা করে পড়া বা জল টপ টপ করে পড়া, এই জল টপ টপ করে পড়া তাকে ইংরেজিতে কি বলা হয়? তাকে ইংরেজিতে বলা হয় ড্রিপ, ড্রিপ। তারপর বৃষ্টির সময় যে ঝড় ওঠে, এই ঝড় ওঠা বা এই যে ঝড় তাকে ইংরেজিতে বলা হয় স্টর্ম, স্টর্ম। তারপর দেখবে ঝড়ের সঙ্গে ধুলো মিশে থাকে, এই ধুলো ঝড় তাকে ইংরেজিতে বলা হয় ডাস্ট স্টর্ম, ডাস্ট স্টর্ম। তারপর বৃষ্টি হলে সারা রাস্তা কাদাময় হয়ে যায়, এই সারা রাস্তা যে কাদাময় হয়ে যায়, এই কাদা শব্দটা, এই কাদাকে ইংরেজিতে বলা হয় mud, M U D, mud. তারপর দেখবে বৃষ্টির জল গর্তে গর্তে জমে যায়, এই গর্তটাকে বলা হয় প্যাথোল, প্যাথোল। তারপর অম্লবৃষ্টি, এটার সাথে আমরা যখন ভূগোল পড়েছিলাম তখন আমরা অম্লবৃষ্টি শব্দটার সাথে পরিচিত হয়েছিলাম। এই অম্লবৃষ্টিকে বলা হয় অ্যাসিড rain, অ্যাসিড rain. তারপর মেঘ, মেঘকে ইংরেজিতে আমরা জানি কি বলা হয়? বলা হয় ক্লাউড। তারপর মেঘ ফেটে যাওয়া, মেঘ ফেটে গেলে আমরা জানি যে বৃষ্টি হয় না, এই মেঘ ফেটে যাওয়া তাকে ইংরেজিতে বলা হয় ক্লাউড বার্স্ট, ক্লাউড বার্স্ট। তারপর ভূগোলে আমরা পড়েছিলাম বৃষ্টি মাপক যন্ত্র। এই বৃষ্টি মাপক যন্ত্রকে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় রেইন গেজ, রেইন গেজ। তারপর আরো একটি শব্দের সাথে আমরা পরিচিত হয়েছিলাম, সেটা হলো মেঘাচ্ছন্ন। ভূগোলের বই পড়ার সময় আমরা মেঘাচ্ছন্ন শব্দটার সাথে পরিচিত হয়ে থাকি কম বেশি সকলেই। এই মেঘাচ্ছন্ন শব্দ তাকে ইংরেজিতে বলা হয় ওভারকাস্ট, ওভারকাস্ট। তারপর পাক, পাককে ইংরেজিতে বলা হয় সোয়াম বা মার্শ, সোয়াম অথবা মার্শ। তারপরে শ্যাওলা, শ্যাওলা তাকে ইংরেজিতে বলা হয় মস, মস। তারপর অত্যাধিক বৃষ্টির ফলে যখন বন্যা সৃষ্টি হয়, সেই বন্যা শব্দটিকে ইংরেজিতে বলা হয় ফ্লাড, ফ্লাড। তারপর বৃষ্টি না হওয়ার কারণে অনেক সময় খরার সৃষ্টি হয়। এই যে খরা, অর্থাৎ চারিদিক শূন্য হয়ে যাওয়া বা চারিদিক শুষ্ক হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এই চারিদিক শুকিয়ে যাওয়া এটাকে ইংরেজিতে বলা হয় ড্রট। বাংলায় খরা, ইংরেজিতে ড্রট। তারপর অনেক সময় দেখবে বৃষ্টির সাথে শিল পড়ে, এই শিলকে ইংরেজিতে বলা হয় হেলস্টোনস, হেল স্টোনস। আর শিলাবৃষ্টি, শিলাবৃষ্টিকে ইংরেজিতে বলা হয় স্লিট। তারপর কুয়াশা, শীতের সকালে আমরা অনেকেই দেখি যে পরিবেশটা কুয়াশাচ্ছন্ন হয়ে যায়। এই কুয়াশা শব্দটিকে ইংরেজিতে বলা হয় মিস্ট, মিস্ট। তারপর শীতের সকালে দেখবে গাছের পাতায় বা ঘাসে শিশির পড়ে থাকে, সেই শিশিরকে বলা হয় ডিউ, ডিউ। এবং সবার শেষে প্রথম বৃষ্টির পর মাটির যে সুগন্ধ, তাকে ইংরেজিতে বলা হয় পেট্রিকর, পেট্রিকর। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।